Welcome to Zahangir Vlog. আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটা ভিডিওতে হাজির হলাম আমি জাহাঙ্গীর। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করছেন বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট সুগার মিলস জামে মসজিদ। সেখানে আমরা নামাজ পড়ব এবং আশপাশের সৌন্দর্যটা তুলে ধরব। জয়পুরহাটের মধ্যে এই মসজিদটি অতি পুরনো এবং অনেক আগে নির্মিত হয়েছে। সেই মসজিদটিকে আবারও নতুন রূপে নির্মিত করা হয়েছে এবং মসজিদটির সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে, কারণ এই গ্রামীণ পরিবেশে এরকম একটি মসজিদে নামাজ পড়া অনেকটা ভালো লাগার একটি মুহূর্ত। আর আমরা পড়েছিলাম শুক্রবার, শুক্রবার দিনে নামাজ পড়লাম এবং চারিদিকের সৌন্দর্যটা উপভোগ করলাম। আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।